Hello everyone, welcome to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুবই সহজ একটি নাস্তা বানিয়ে দেখাবো। নাস্তাটি বানাবার জন্য আমি এখানে চিকেন নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। এখন আমি এর ভিতর সব মশলা দিয়ে দিব। প্রথমে আমি এর ভিতর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, এখানে দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব এক চামচ পরিমাণ সয়া সস। দেয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে একটু মাখিয়ে নিব। জাল যদি একটু আপনার বেশি খেতে চান তাহলে জালের পরিমাণটা বাড়িয়ে দিবেন। আমি আমার পছন্দ মতো করে দিয়েছি। এখন আমি এর ভিতর দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচামরিচ কুচি এবং দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। দেয়া হয়ে গিয়েছে। এখন আমি সব কিছুকে একটু ভালো করে মাখিয়ে নিব। এখন আমি এর ভিতর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এই নাস্তাটি খুবই মুচমুচে হবে এবং খেতেও ভালো লাগবে। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম পাউরুটি। আমি পাউরুটি একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন পানিটা নিগড়ে আমি এখন এর ভিতর দিয়ে দিব। এই নাস্তাটি বানিয়ে আপনার কিন্তু ফ্রোজেন করে রেখে দিতে পারবেন, যখন প্রয়োজন হবে তখন ভেজে নিলেই কিন্তু হবে। দেখতেই পাচ্ছেন দেওয়া হয়ে গিয়েছে। এখন আবারও আমি সব কিছুকে ভালো করে একটু মাখিয়ে নিব। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু ময়দা দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এখন হাতে একটু তেল মাখিয়ে আমি নাস্তাগুলোকে বানিয়ে নিব। এই নাস্তাটি যার যেভাবে ভালো লাগে ওইভাবে করে বানিয়ে নিতে পারেন। আমি আমার পছন্দ করে সবগুলো নাস্তা আমি বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বানানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনারা ডিপ ফ্রিজে রেখে তারপর আপনার সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে নাস্তা আপনারা খেতে পারবেন। এখন আমি এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেল গরম হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলোকে দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচ হাই হিটে রাখলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যেতে পারে, তাই চুলার আঁচ কমিয়ে এগুলোকে ভেজে নেবেন। সবগুলো দেয়া হয়ে গিয়েছে। এখন আমি উল্টিয়ে দিব।
এই অবস্থায় কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি আমার পছন্দ মতো করে ভেজে নিব। সব কিন্তু কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে পরিবেশন করে নিব। আশা করছি আজকের এই নাস্তা রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে কোনো রেসিপি আপলোড দিলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ আর নয়, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।